নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মিশ্র এই মুহূর্তে উপস্থিত রয়েছি দাসপুরের সব থেকে বড় পুজোর মধ্যে অন্যতম পাঁচবাড়িয়া সানরাইজ ক্লাব ও গ্রামবাসীদের পরিচালনায় যে পাঁচবেড়িয়া দুর্গোৎসব হয় সেখানে উপস্থিত রয়েছি। এবারের এখানের ভাবনা বিষ্ণুপুরের টেরাকোটার কাজ, আর চব্বিশতম বর্ষে পদার্পণ করেছে এই পুজো কমিটি। আর দেখতেই পাচ্ছেন পেছনে যে মণ্ডপ সজ্জা দেখতে পাচ্ছি প্রায় কিন্তু রেডি হয়ে গেছে। আর সেই চিত্রই, সেই ভিডিওই আপনাদের কাছে এবারে আমি তুলে ধরবো। ইন্দ্রজিৎ মিশ্র, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
আপনারা এই মুহূর্তে স্থানীয় সংবাদে ডিজিটাল মিডিয়ায় দেখছেন দাসপুর থানার অন্যতম দুর্গোৎসব কমিটিগুলির মধ্যে একটি অন্যতম পুজো পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাব ও গ্রামবাসীদের পরিচালনায় এবারের থিম বাঁকুড়ার বিষ্ণুপুরের টেরাকোটার কাজ। চব্বিশতম বর্ষে পদার্পণ করেছে এই দুর্গোৎসব। প্রায় পঁচিশ লক্ষ টাকা বাজেট রয়েছে এবারের এই পুজোতে। প্রত্যেক বছরই দর্শকদের চোখ পড়ে এই পুজোর উপর, প্রচুর পরিমাণে ভিড় হয় এই পুজোতে। এই পুজো পুজোটি পাঁচবেড়িয়া বাস স্ট্যান্ডের থেকে এক মিনিটের হাঁটা পথ। পাঁচবেড়িয়া উচ্চ বিদ্যালয়ের ফুটবল গ্রাউন্ডেই এই থিম হচ্ছে এবছর। প্রত্যেক দর্শকরা এই পুজো দেখার জন্য মুখিয়ে থাকে। কর্মকর্তারা জানাচ্ছেন সমস্ত রকমের ব্যবস্থা থাকছে। প্রশাসনের পক্ষ থেকেও এখানে নানান ধরনের ব্যবস্থা নেওয়া হচ্ছে কোনো কারণে দুর্ঘটনা যাতে না ঘটে। আর এখানে প্রতিমাও খুব সুন্দর দেখতে লাগছে। তাই দর্শকদের আহ্বান জানাচ্ছে পুজো কমিটি। পুজো কমিটি জানাচ্ছে শেষ মুহূর্তের কাজ চলছে এই মণ্ডপে। শিল্পীরাও প্রচুর ব্যস্ত রয়েছে মণ্ডপ সজ্জার শেষ মুহূর্তের কাজ সেরে নেওয়ার জন্য। আপনারা দেখছেন এই মুহূর্তে স্থানীয় সংবাদ ডিজিটাল মিডিয়ায়। আপনাদের সাথে রয়েছে আমি ইন্দ্রজিৎ মিশ্র এই মুহূর্তে পাঁচবেড়িয়া থেকে। আশা করি এই মণ্ডপসজ্জা আপনাদেরও চোখে পড়বে। তাই সবাই পুজোর দিনগুলো অবশ্যই আসুন এখানে।
পাঁচবেড়িয়া সানরাইজ ক্লাব ও গ্রামবাসীবৃন্দের ব্যবস্থাপনায় চব্বিশতম বর্ষে প্রাক রজত জয়ন্তী বর্ষে আমরা এবছর আমাদের নিবেদন বিষ্ণুপুরের টেরাকোটার কাজ এবং পাঁচবেড়িয়া সানরাইজের সাজ। আমরা আমাদের এই মণ্ডপকে সুসজ্জিতভাবে একদম চতুর্থী আমাদের উদ্বোধন, সেই সময় থেকে একদম দশমী পর্যন্ত আমাদের প্রতিমা মণ্ডপ সমস্ত দর্শকদের জন্য উন্মুক্ত থাকবে। আপনারা সবাই আসুন এবং আমাদের এই প্রতিমা এবং মণ্ডপের সৌন্দর্য সবাই উপভোগ করুন।
ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।